الله أكبر، الله أكبر.
সবাইকে স্বাগতম। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বোয়ালমারী থানা সাতৈর বাজারে। দর্শক, কিছুক্ষণ আগেই আপনারা শুনতে পাচ্ছেন যে আসরের যে আজান দিয়েছে, এই আজান শোনার সাথে সাথেই মুসল্লিগণ উজু করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক, আজকে আপনাদের সাতৈর যে একটি পুরাতন মসজিদ, এই মসজিদটি আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব যে মসজিদের ভিতরে ও চতুর সাইডে কত সুন্দর একটি পরিবেশ। আর এই পুরাতন মসজিদটি অনেক পুরাতন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব মুসল্লিগণ অজু করে ভিতরে ধীরে ধীরে প্রবেশ করছে। দর্শক, এই মসজিদের ভিতরে অনেকটা পরিবেশ ভালো। আল্লাহর ঘরে আপনারা জানেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষের মন, রোগ, শরীর অনেকটা সুস্থ থাকে। আপনারা দেরি না করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করেন, আল্লাহর ঘরে আসেন। আমি চতুর সাইডে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো যে মুসল্লিগণ বসে রয়েছে, জামাতের সাথে নামাজ আদায় করবেন মুসল্লিগণ হুজুরের সাথে। নামাজ শেষে যার যার প্রতিষ্ঠানে ফিরে যাবে। কিছু মানুষ হুজুরের বয়ান শুনছে, আর কিছু মানুষ যার যার ব্যবসার প্রতিষ্ঠানে ছুটে যাচ্ছে। দর্শক, এই মসজিদটির যে ছাদ, সেই ছাদটি রড সিমেন্ট দিয়ে তৈরি করা না, অনেক পুরাতন মসজিদ। সেই মসজিদটি শুধু ইট দিয়ে এই মসজিদের ছাদগুলো তৈরি করা হয়েছে। দর্শক, এই ছিল সাতৈর মসজিদের শেষ তথ্য। মোহাম্মদ আরিফুল ইসলাম, গড়াই টিভি, ফরিদপুর, মধুখালী।